আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাজীব অটো ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের হাতে যে মিটারটা দেখছেন এটা হচ্ছে জিক্সার এসএফ বাইকের মিটার। এটার মিটারের হচ্ছে আপার যে ডিসপ্লে কেসটা আছে এটা আর কি দুর্ঘটনাবশত ফেটে গেছে। এটা আমরা আজকে আপনাদেরকে কিভাবে পরিবর্তন করতে হয় সেটা করে দেখাবো। অনেকে আছেন হচ্ছে যে মিটার কেস নিয়ে ভাবেন যে কিভাবে লাগাবেন। অনেকের অ্যাক্সিডেন্ট করলে আর কি দেখা গেল যে মিটারের গ্লাসটা ফেটে যায়, সেক্ষেত্রে আর কি ওইটা চেঞ্জ করে নিতে পারেন, কারণ একটা মিটার অ্যাসেম্বলির দাম অনেক হয়। যদি আপার কেসটা পাওয়া যায় সেক্ষেত্রে দেখা গেল আপনারা নিয়ে চেঞ্জ করে নিতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আমরা সেট আপে চলে যাই, কীভাবে এটা সেট আপ করতে হয় সে সব বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় সেটা হচ্ছে কি, এই গ্লাস যেটা আছে মিটারের, এটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ রাজীব অটোতে। আপনারা ফেসবুকে যে বাংলাতে রাজীব অটো লিখবেন, লিখলে আমাদের পেজ পেয়ে যাবেন, সেখান থেকে আর কি আপনারা অর্ডার করতে পারেন। অনেকেই ফোন করেন রাতের বেলায় প্রায় 2টা 3টার সময়, আসলে 8টার পরে আমাদের অফিস বন্ধ হয়ে যায়। চেষ্টা করবেন রাত 8টার আগে কল করার। প্রথমে চারি সাইডের নাটগুলো ভালোভাবে খুলে নেবেন, খুলে নিয়ে দেন হচ্ছে আপনারা মিটারের যে আপার কেস আছে ওইটা বের করে নেবেন। অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন, কারণ যেহেতু ডিসপ্লে থাকে ওইখানে হালকা আঁচড় লাগলে কিন্তু ডিসপ্লেতে দাগ চলে আসতে পারে। সো আমরা খুলে নিয়েছি, এই হচ্ছে ডিসপ্লে আর এই হচ্ছে মিটার কেস। এটা এখন আমরা এটাতে সেট করব। কোনো ঝামেলার কাজ নাই, জাস্ট হচ্ছে সুন্দরভাবে বসায় আর কি খাপটা মিলাই দিবেন, যে ক্লামগুলো থাকে সেগুলো মিলাই দিয়ে সুন্দর করে বসিয়ে নাটগুলো টাইট করে দিবেন। এই হচ্ছে কাজ, তাছাড়া কিছুই না। এটা আপনারা নিজেরা চাইলেও করতে পারেন, তবে একটু সাবধানতার সাথে কাজ করতে হবে। আর সুন্দর করে নাট যেগুলো আছে সেগুলো সুন্দর করে টাইট দিয়ে দিবেন, না এই কিন্তু হচ্ছে বৃষ্টি হলে পানি ঢুকবে বা ওয়াশিংয়ের টাইমে পানি ঢুকবে এইটাতেই। সো এই ছিল ভিডিও, আমাদের ইনস্টলেশন হয়ে গেছে। এখন আমরা নাটগুলো সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন সেট আপ হয়। আমাদের ইনস্টলেশনের কাজ প্রায় শেষ। এই হচ্ছে মিটারের বর্তমান লুক। শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।